দুর্গা প্রতিমা নির্মাণের ক্ষেত্রে এক বিশেষ প্রথা প্রচলিত আছে। পতিতালয়ের বেশ্যাদ্বারের মাটি প্রতিমার শরীরে ব্যবহার করা হয়। এটি কেবল আচার নয়, বরং গভীর দার্শনিক তাৎপর্যের সঙ্গে জড়িত। প্রথার উৎপত্তি। শাস্ত্র অনুযায়ী প্রতিমা তৈরির জন্য যে মাটি ব্যবহার করা হয়, তার সঙ্গে কয়েকটি বিশেষ উপকরণ মিশ্রণ বাধ্যতামূলক। এর মধ্যে একটি হল পতিতালয়ের সামনে থেকে আনা মাটি, যাকে বলা হয় নিষিদ্ধ ক্ষেত্রের মাটি বা পুণ্য মাটি। ধর্মীয় বিশ্বাস। ১। পাপ থেকে পুণ্যে রূপান্তর। পতিতালয়ের নারীরা সমাজে অপবিত্র বা অগ্রহণযোগ্য বলে গণ্য, কিন্তু দুর্গা প্রতিমার মধ্যে সেই মাটি যুক্ত হলে তা পবিত্র রূপ ধারণ করে। এভাবে সমাজের চোখে যে অপবিত্র, দেবীর আশ্রয় সেও পবিত্র হয়ে ওঠে। ২। মাতৃশক্তির সমতা। দেবী দুর্গা সর্বময়ী মা। তার কাছে পতিতা হোক বা গৃহবধূ, সব নারীই সমান। পতিতালয়ের মাটি প্রতিমায় ব্যবহারের মাধ্যমে সমাজকে বোঝানো হয়, দেবীর কৃপায় কোনো নারী বা মানুষ তুচ্ছ নয়। ৩। সামাজিক একীকরণ। প্রতিমায় পতিতালয়ের মাটি ব্যবহারের মাধ্যমে মূলত সমাজের উপেক্ষিত অংশকে শারদীয় উৎসবের সঙ্গে যুক্ত করা হয়। এতে এক ধরনের অন্তর্ভুক্তি ও সমতার বার্তা দেওয়া হয়। প্রতীকী অর্থ। দেবী দুর্গা অশুভ শক্তির বিনাশিনী। পতিতালয়ের মাটি ব্যবহারের অর্থ হল, যা সমাজ অশুভ ভেবে দূরে সরায়, দেবী তাও নিজের অন্তর্ভুক্ত করে কল্যাণময় করেন। এটি করুণা ও গ্রহণযোগ্যতার শিক্ষা দেয়। সমসাময়িক প্রেক্ষাপট। আজকের দিনে অনেকে এই প্রথাকে প্রতীকী আকারে মানেন। সরাসরি পতিতালয়ের মাটি সংগ্রহ না করে অনেক সময় কেবল নিষিদ্ধ ক্ষেত্রের প্রতীকী মাটি ব্যবহার করা হয়। তবুও এর পেছনে দর্শন একই থাকে। দেবী সবার মা, সমাজে কেউ অবহেলিত নয়। দুর্গা প্রতিমা নির্মাণে পতিতালয়ের মাটি ব্যবহার শুধু ধর্মীয় আচার নয়, বরং মানবিকতার এক গভীর বার্তা। এই প্রথা শেখায়, দেবী দুর্গা সকলের, সমাজে কোনো নারী বা মানুষ অশুচি নয়। মা সবার জন্য সমান করুণাময়। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি